বরাবরই কিন্তু শহরের এই কোলাহলমুক্ত পরিবেশ রেখে গ্রামের পরিবেশ আমার অনেক বেশি ভালো লাগে। আর গ্রামের পরিবেশের রান্না, তাও যদি হয় আবার মাটির চুলায়, তাহলে তো কোনো কথাই নেই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my another video. তো আজকে কিন্তু আমরা রান্না করতেছি বিফ তেহারি, তাও আবার কি না মাটির চুলায়। মাটির চুলায় রান্না করলে আমি কিন্তু খেতে অনেক বেশি পছন্দ করি, যার কারণে কিন্তু আজকে আমরা মাটির চুলায় রান্না করতেছি। তো ভাবলাম আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করি।
তো বিরিয়ানির জন্য আগে আমরা মাংসটা কষিয়ে নিচ্ছি, দেখেন। আর মাটির চুলার স্বাদ কেমন হয় সেটা তো আপনারা সবাই জানেন, নতুন করে আর বলার কিছু নেই। পুরো একটা গ্রামের ফিল পাচ্ছি, বিশ্বাস করেন।
মাংসটা কিন্তু কষানো প্রায় শেষের দিকে। এখন আমরা দিয়ে দেব বিরিয়ানির মশলা। আর বিরিয়ানির মশলা দেওয়ার পরে মাংসটাকে আবার একটু কিছুক্ষণ ধরে কষিয়ে নিব। কার কার আমার মতো এরকম বিফ তেহারি পছন্দ, তাও আবার যদি হয় মাটির চুলায়, তাহলে তো কোনো কথাই নেই। আর আজকের বিফ তেহারি কিন্তু আমরা রান্না করতেছি কোরবানির মাংস দিয়ে। আর কোরবানির মাংসের সব কিছুর টেস্ট কিন্তু এমনিতেও অনেক বেশি হয়ে থাকে। তো আমাদের বিফ তেহারির জন্য মাংসটা কিন্তু রেডি করা শেষ। এখন আমরা চলে যাব সেকেন্ড স্টেপে। তো এখন আমরা পোলাওটাও রেডি করে নিচ্ছি। এখানে তেল দিয়ে কিন্তু পেঁয়াজটা আমরা হালকা করে একটু ভেজে নেব কিছুক্ষণ, দেন কিন্তু প্রসেসিংটা শুরু করে দিব। আর আজকের বিরিয়ানিতে আমরা কিন্তু ব্যবহার করছি একদম পিওর খাঁটি গরুর দুধ। এটা কিন্তু বিরিয়ানির স্বাদ আরও দ্বিগুণ মাত্রায় বাড়িয়ে তুলবে। তো আপনারা দেখতেই পাচ্ছেন প্রসেসিং কিন্তু চলতেছে। এখন পোলাওটা প্রায় শেষের দিকে। এখন আগে থেকেই জাল করে রাখা গরুর মাংসটা উপর দিয়ে দিয়ে দিলাম আমরা। দেন এটা সুন্দর করে মিক্স করে নিব। আজকের তেহারির কালারটা যেমন সুন্দর এসেছে, তেমনি কিন্তু খেতেও বেশ স্বাদ হয়েছে দেখেই মনে হচ্ছে। আর মায়ের হাতের রান্নার তো কোনো তুলনাই হয় না, সবার কাছে কিন্তু তার মায়ের হাতের রান্নাই সেরা। সো গাইস, আজকের রান্না বান্না কিন্তু একদমই শেষের দিকে। আর আমি কিন্তু জিভে আর পানি ধরে রাখতে পারতেছি না, কতক্ষণে এটা খাবো এই চিন্তায় আছি। তো আমার মতো বিফ তেহারি লাভার কারা কারা আছেন অবশ্যই কিন্তু সাড়া দিয়ে যাবেন। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।